নমস্কার, গল্পে কবিতায় সুপর্ণা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সুকুমার রায়ের লেখায় একটি মজার গল্প রাগের ওষুধ পড়ে শোনাব। রাগের ওষুধ সুকুমার রায় রচিত একটি বিখ্যাত বাংলা গল্প। গল্পটি একটি বদমেজাজি লোক কেদারবাবুকে নিয়ে, যিনি সামান্য কারণে রেগে যান এবং নিয়ন্ত্রণ রাখতে পারেন না। গল্পটি মূলত রাগ ও তার ব্যবস্থাপনা নিয়ে লেখা, যেখানে সুকুমার রায় হাস্যরসের মাধ্যমে রাগ নিয়ন্ত্রণের একটু উপায় দেখিয়েছেন। চলুন তাহলে শোনা যাক। কেদারবাবু বড় বদরাগী লোক, যখন রেগে বসেন কাণ্ডাকাণ্ড জ্ঞান থাকে না। একদিন মুখখানা বিষণ্ণ করে বসে আছেন, এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন, কি হে কেদার কেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আর মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুঁকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল। মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে? মাস্টারমশাই বললেন, বলো কি হে, এ তো কাচের বাসন নয় কি মাটির পুতুল নয়, অমনি খামোকা ভেঙে গেল, এর মানে কি? কেদারবাবু বললেন, খামোকা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি, সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময় কলকেটা কাঁত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল। আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি, অমনি কিনা আঙুলে ছ্যাক করে ফোসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস, আবার আমার উপরে জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু নয়, ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কিনা হতভাগা উকোটা ভেঙে খান খান। মাস্টারমশাই বললেন, তা যাই বলো বাপ, এ রাগ বড় চণ্ডাল, রাগের মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও। কমাও তো বললেন, রাগ যে মুখের কথা এর বাগ মানবে, এ রাগ আমার তেমন নয়। দেখো আমি এক উপায় বলি। শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে, কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতে কুলোবে না, তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো।
তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন, তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগলো। আর যায় কোথা, কেদারবাবু ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন। ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হলো, মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি। তিনি আরম্ভ করলেন, এক দুই তিন চার পাঁচ। স্কুলের মাঝখানে একজন দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে। তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো। একজন বলল, কে হয়েছে মশাই? কেদারবাবু বললেন, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। সকলে বলল, ইকি, লোকটা পাগল হয়ে গেল নাকি? আরে ও মশাই, বলে অমন ধারা করছেন কেন? কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন, ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। আবার খানিক বাদে আরেকজন জিজ্ঞাসা করল, মশাই আপনার কি অসুখ করেছে? কবরেজ মশাইকে ডাকতে হবে? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারিদিকে গোলমাল হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, ছিয়ানব্বই আটানব্বই একশো। কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে? বলেই ডাইনে বাঁয়ে দুমদাম লাঠির ঘা। লোকজন সব ছুটে পালালো, আর মাস্টার মশাই এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন, আর সারাদিন বেরোলেন না।